আর ভাই ওই যে ওবিডি দিয়ে চেক করছেন না ওই রিপোর্টটা আমার একটু মেল করে দিন আমার আরেক ইঞ্জিনিয়ার আছে পরিচিত হ্যাঁ আবার দুলো ভাই আছে সবাই দিয়ে চেক আপ করাম বুঝেন না গাড়ির ওবিডি রিপোর্ট একটা বিশেষজ্ঞ করে দেয় তো না বুঝেন না তুই কি কস ভাই ও আবার কিন্তু কমার্স কলেজ থেকে ইঞ্জিনিয়ারিং এ পাস করছে তুই বেটা আসলে একটা ডায়াবেটিসের রোগী বেটা

গাড়ি অবস্থা হয়ে যায় স্যান্ডেল পায়ে উঠন যাইব না স্যান্ডেল সুন্দর করে সাইড থুয়ে দি একটু জোরে চালাস না রে ভাই বেটা জোরে চালাই তো কর জোরে চালান কই লিত আর হয় না গাড়ির ভিতরে তো কলকব যা আছে এটা তো ঘুরে না সমস্যা সমস্যা উপরে তুই কই থাক ইরে মারে মা আর এই জায়গায় মধ্যে গাড়ি যদি নেই গাড়ি কি থাকবো গাড়ি তো ইঞ্জিনে চলে বেড়া সমস্যা বড় শখের জাম্বার সমস্যা হতে পারে নিচে বাজিয়ে দিতে পারে বেড়া এই একটু ভাঙাল লেগে তুই এমনি গাড়ি ব্রেক করলি বেড়া এটা

কিরে ভাই ওই তো গাড়ি গেইশা গাড়ি চালাইতাছে ওই তো যে কোনো সময় আমার গাড়িতে লাগাই দিব তো ভালো না ওই কেমনে চালাইতাছে গাড়ি একাই না ওই থামা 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 খারাপ উনি

কি কথা কস মুড়ি কিন লেগে গাড়িতে পড়বো আর বেটা তত গাড়ি নাই বুঝবি করতে গাড়িতে সমস্যা হইতে পারবে না হর বন্ধু একটা কথা কই তোরে বন্ধু তুই নতুন গাড়ি কিন না পুরা চেঞ্জ হয়ে গেছস গা তুই কিন্তু মামা এখন প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ সেফটি মেইনটেইন করস কিন্তু যখন তুই আগে মানুষের গাড়ি চালাতি তখন কিন্তু এই শক মামা আপনার আর তো মোটামুটি ভালোই ক্লিয়ার হয়ে গেছে গা গাড়িটা ভাঙা চুরো উঁচু নিচে দিয়ে যে আমরা চালাইলে না তো মা মাখন এখন আপনি সাইরা দেন গাড়িটা উজি পিছে আছে আরিফে গাড়ি চালানি গে তো ক্লিয়ার আছে ভালোই লাগতো স্যার একটা টান দেই হ আর একটা দেন মামা হইছে কি ওই যে জুয়েল আছে না আর সৈকত আছে না আর ওগো তিনটা বন্ধু এই পাঁচটায় আইবো সন্ধ্যার সময় বুঝছেন ওগরে গাড়ি চালা নিয়ে গিয়ে দিব ওরা কইছে আমরা ঝালমুড়ি খাওয়াইবো এই তুই গাড়ি লইয়েস তোর বন্ধু তোরা কিছু কয় না আরে না জিক্রি ইয়ার একদম খুব ক্লোজ বন্ধু চাইলে গাড়ি দিয়া দেয় আর আমিও চালাই ভাই ব্রাদারগুলো চালাই তুই তো গাড়িটা সারছ না অনেক জোরে চালাছ আমি দেখছি এত জোরে গাড়ি চালাইনি আর গাড়ি তো চালাইতে হইব জোরে গাড়ি কি লিখে বানাইছে জোরে না চালাইলে মজা পাও না যেমন ওই মামা তাহলে যান গা আর অনেক মানুষের হিগাই দেবো তো আপনি একটা রিক্সা লোয়া যান গা ঠিক আছে আমি রিক্সা আপনি আর বন্ধু বান্ধব থাকলে লোয়া ঠিক আছে ওই আরিফ তুই সামনে

ড্রাইভিং শিখানো যা কিছু আছে সব কিছু করছি মামা আরে হেগুলো আসলে মাইশের গাড়ি আর এটা আমার নিজের গাড়ি বুঝতে হবে না এই যে মামা এই যে দেখছো এইটা হলো আসল কাহিনী বাঙালি গো এই একটাই সমস্যা নিজের বেলা ষোলো আনা মানুষের বেলা চাইলো নাও না তোর অবস্থাও এটাই হয়েছে মানুষের গাড়ি তুই যখন চালাতি তখন গাড়িটা তোমার তোমাকে চালাইয়া তুই তো চালাইস চালাইসোস তোর চোদ্দ গোষ্ঠী সহ চালাইসুস আর এখন নিজের গাড়ি কায়ে একটু ধরতেও দেস না ছুঁইতেও দেস না তোর একটা কথা কই মামা মানুষের কাছ থেকে যদি কোনো জিনিস কোনোদিন নেস ধোয়া রে আমানত মনে কইরা নিজের মনে কইরা ইউজ করতে হইব ঠিক আছে আমানতটা কখনো খেয়ানত করতে হয় না কথাটা মন্দে রাখিস আর তুই থাক তোর গাড়িতে আর উঠবো না যেদিন একটা গাড়ি কিনতে পারবো ওদিন গায়ে তুটবো যা তোর গাড়ি কি আসলেই এমন কিছু বন্ধু আছে যারা নিজের জিনিসকে ষোলো আনা মনে করে অন্যের জিনিসকে কিছুই মনে করে না কার কার এমন বন্ধু আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন প্লিজ